আমার ভিডিওগুলো পশ্চিমবঙ্গের অনেক মানুষই কিন্তু দেখান, বা বাংলা ভাষাভাষী ভারতের অনেক অঞ্চল থেকে আমার ভিডিওগুলো দেখান। তা আপনাদের প্রতি আমার একটা সবিনয় বিনীত অনুরোধ হচ্ছে, এই মুহূর্তে ইসালে আপনারা যাওয়া বন্ধ করেন। ইসাল বলতে আমি কোন রাষ্ট্রটিকে বোঝাচ্ছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন, কারণ সেখানে যুদ্ধ পরিস্থিতি আছে। আর ইসালের যে কি পরিমাণ কি বলা যায় হারামি, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। ওইসব জায়গাগুলোতে যেখানে আমাদের বীরদের সাথে এই ইসালিদের কিন্তু সংঘর্ষ ঘটছে, সেখানে নিজের দেশের মানুষের বদলে ভারত থেকে মানুষকে নিয়ে সেই অঞ্চলগুলোতে কিন্তু অনেক কাজ করাচ্ছে। আর যখন বিষয়টা যুদ্ধের ময়দান, তখন কিন্তু মাইরি কাউকে ছাড় দেওয়া হবে না, সেখানে ঘটনা ঘটবে। সুতরাং আমার বক্তব্য, প্রতি বছর ভারত থেকে আমরা এই গত মাসও দেখেছি হাজার হাজার মানুষ ইসালে কর্মের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। যান, ভালো কথা, আপনার দেশের মানুষ আপনি, কিন্তু ওইসব অঞ্চলগুলোতে যাবেন না যেখানে লেবানন সীমান্ত আছে। কারণ সেই অঞ্চলগুলোতে যারা যাচ্ছেন যে কোনো কাজে হাই স্যালারি দিবে, মাগার জীবনটা নিয়ে কিন্তু আপনি ফিরে পারতে মানে ফিরে ফিরতে পারবেন কিনা সন্দেহ আছে মারি। এই প্রথমবারের মতন তিন দাদাবাবুকে উড়িয়ে দিয়েছে আমাদের লেবাননের হিজুবীররা। প্রেক্ষাপটটা একটু ভিন্ন, কিন্তু আমার মনে হয় যে এখানে ভারতীয়দের একটু সচেতনতার জরুরি আছে। লেবানন থেকে ইসরায়েলে প্রতিনিয়ত যে যুদ্ধ চলছে, গত কয়েকদিন যাবত আপনারা জানেন সীমান্তে কঠিন অবস্থান তৈরি করছে আমাদের হিজুবীররা। কোনোভাবেই হিজুদের ছোড়া ক্ষেপণাস্ত্র, রকেট, মিসাইলকে আটকাতে পারছে না ইসরায়েলিরা। আর অন্যান্য সময় নিজেরা স্বীকার করুক না করুক, এবার ইসরায়েলের অভ্যন্তরে এসে হিজুদের ক্ষেপণাস্ত্র যে আঘাত করেছে সেটা প্রমাণ করেছে তিন ভারতীয় জীবন দিয়ে। দর্শক, আপনার হিজুদের ছোড়া এক ক্ষেপণাস্ত্র হামলায় একজন ভারতীয় নিহত সহ আপনার দুজন মারাত্মক আহত হয়েছেন। তারা তিনজনই ভারতের কেরালা অঞ্চলের বাসিন্দা বলে জানা গেছে। গতকালকে এই ঘটনা ঘটিয়েছে আমাদের হিজুবীররা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, লেবানন থেকে ট্যাঙ্ক প্রতিরোধী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল আমাদের বীররা, আর সেগুলা ইসরায়েলের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী এলাকাতে এসে আপনার মানে সেখানে বিস্ফোরিত হয়। উত্তরাঞ্চল সীমান্ত ইসরায়েলের ভেতরে, সেইখানে কর্মরত ছিল ভারতের এই তিন কেরালার বাসিন্দা। তাহলে বোঝা যাচ্ছে যারা ভারত থেকে ইসরায়েলে যাচ্ছেন তাদেরকে কিন্তু সামরিক বাহিনীর বিভিন্ন কাজে সেখানে কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে। আর এতে মার্গালিউট সম্প্রদায়ের সদস্য এই তিনজন, তারা একজন নিহত এবং দুজন আহত হয়েছেন। গতকালকে বেলা এগারোটার দিকে গ্যালিলি এলাকায় এই হামলা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। এতে পত্নীবিন ম্যাক্সওয়েল নামক একজন কেরালার কোল্লাম এলাকার একজন ভাই তিনি মারা গেছেন। জীব হাসপাতালে নেওয়ার পর তার পরিচয় নিশ্চিত করা হয়েছে। এছাড়া আরও বাকি যে দুইজন আহত হয়েছেন, বুশ জোসেফ জর্জ এবং পল মেলভিন, নামগুলো শুনতে ইংরেজি লাগলো, সবাই কিন্তু কেরালারই বাসিন্দা। পরে জানানো হয়েছে হতাহতরা এরা তিনজনেই ভারতের শ্রমিক। হিজুরা এই হামলা চালিয়েছে, ঘোষণা তারা স্বীকারোক্তি দিয়েছে। আর যুদ্ধ শুরুর পর থেকেই বীরদের সমর্থন দিয়ে যেই খেলা শুরু হয়েছে সেই খেলায় আমাদের হিজুবীররা সীমান্তের উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে কিন্তু ব্যাপক হামলা চালিয়ে যাচ্ছে।
আর এখন এই ঘটনার পর ভারতের সরকার ইসাল ভ্রমণে আপনার বিশেষ একটা বার্তা তৈরি করছে। গতকালকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বক্তব্য দিয়েছে, যারা ইসালে আছেন সতর্কতা অবলম্বন করুন। তো সতর্কতা কিভাবে অবলম্বন করবে? সেইখানে তো যাচ্ছে তারা কর্মের জন্য, তো কর্মের জন্য যখন যাচ্ছে তাদেরকে যেখানে নিয়োগ দেওয়া হচ্ছে সেখানে তো কাজ করছে। তো আমি ভারতের যারা ভাই আছেন আমাদের বীরদেরকে আপনারা ভুল বোঝার কিছু নেই, তারা তাদের দেশের জন্য লড়ছে। কিন্তু যখন আপনার দেশের মানুষ সেখানে যাচ্ছে, সীমান্তবর্তী অঞ্চলগুলোতে কাজে পাঠাচ্ছে, আরও প্রাণহানি কিন্তু ঘটতে পারে। আর এখানে বীরদের কোনো কি বলো যে দোষ এক পার্সেন্টও নয়, দোষ হচ্ছে ইসালিদের, বিদেশি নাগরিকদেরকে যুদ্ধের ময়দানের মাঝখানে তারা পাঠিয়েছে। আর জেনে শুনে যারা সেখানে কাজ করতে যাচ্ছেন, জীবনটারে হাতের মুঠায় নিয়ে যায়েন, কারণ বীরদের কাছে এমন জিনিস আছে খায়া ফেলবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।